জি, একদম নতুন আসছে।
এগুলি কি সব নতুন এসেছে?
হ্যাঁ, ডিজিটালের পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এরকম কয়েক।
আবারও নতুন করে কিছু নতুন ডিজিটাল প্রিন্টের কাপড় আসছে, এগুলি ভিডিও দিতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা ফলো করবেন, বুঝছেন?
আচ্ছা, আপনার দোকানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন রয়েছে না?
জি জি জি,
আচ্ছা, এখানে হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি শাড়ি কালেকশন রয়েছে?
এটা হলো পরাগ প্রিন্টের ভাই, মাল শেষ পর্যায়ে।
এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি, শেষ পর্যায়ে মাল।
হ্যাঁ হ্যাঁ শেষ পর্যায়ে।
আর এগুলি দেখতে পাচ্ছি এগুলি কি শাড়ি রয়েছে?
জি জি, এগুলি ইনটেক শাড়ি, ভালো শাড়ি এগুলাই।
একবারে ইনটেক ফ্রেশ কোয়ালিটির শাড়ি। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কি রাখা আছে?
হ্যাঁ জি জি, এটা হলো ইয়া মাহিরা থ্রি পিসের টু পিস।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন না?
জি জি জি, একদম নতুন আসছে।
এগুলি কি সব নতুন এসেছে?
হ্যাঁ ভাই, এগুলি ভাই পাঁচ হাজার পিস কাপড়।
এরকম কয় হাজার পিস স্টক আছে? পাঁচ হাজার পিস কাপড় আছে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন।
জি জি, পাঁচ পাঁচ হাজার পিস টু পিস। এটা
আচ্ছা, আজকে মূলত কি শাড়ি দেখাবেন?
আজকে মূলত দেখাবো ভাইজান ডিজিটালের পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি, যে এটা ষোলোশো টাকা দামের কাপড়, মাত্র দিয়ে দেবো ভাই।
পাকিজা ডিজিটাল প্রিন্টের।
এই যে বিশ্বাস করতো না, একদম সস্তায় দিয়ে দেবো।
আচ্ছা, আমরা দাম শুনবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করব।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান এক এক করে।
এই যে দেখেন ভাই, এই শাড়িগুলাই মাত্র রেট দিয়ে দিতেছি পাঁচশো টাকাও না, ষোলোশো টাকা দামের কাপড় পাঁচশো টাকাও না, এই যে সাড়ে পাঁচশো টাকাও না, এই যে সাড়ে চারশো না, চারশো টাকা রেট।
আচ্ছা,
একটা সেলাই হবে আর কিচ্ছু না এটার মধ্যে।
মাত্র চারশো টাকা রেট,
এই যে দেখেন শাড়িগুলাই, এগুলি একশো সুতার কাপড় পাইজান, বুঝছেন?
একশো সুতার কাপড় হবে,
হ্যাঁ একশো সুতার কাপড়। এই যে দেখেন এক, হ্যাঁ লঙ্গি সেলাইয়ের মতন ভাই।
একটা শিলি কি লুঙ্গি শিলির মতন হবে,
এই যে দেখেন এক কষ রং তুলতে বরাবরের মতন, এই যে এক হাজার টাকা জরিমানা দেবো একটা কষ যদি রং তুলতে পারে।
আর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এক কষ রং তুলতে পারলে
আর এই যে এমনের পাকিজা লেখা দেখে নিব, এই যে এমনের পাকিজা লেখা দেখে নিব।
শাড়িতে পাখি যেমন লেখা থাকে,
হ্যাঁ এই দেখেন ভাই, মাত্র চারশো টাকা, চারশো।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই ভিডিওটা ভাই একটু লং হবে, ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর, মাত্র চারশো টাকা। এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
এরকমের কালেকশন ভাই প্রচুর কালেকশন আছে আমার এখানে, বুঝছেন?
মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ ভিডিওর মধ্যে আপাতত কিছু কালার দেখাইতেছি ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন একটা ডিজাইন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন কিন্তু।
জি জি জি, মাত্র চারশো।
এগুলি মাত্র চারশো টাকা করে। হাতে বারো হাত হবে না?
হাতে বারো হাত, অ্যাকুরেট বারো হাত হবে।
একুরেট বারো হাত হবে।
জি জি, এই দেখেন আমাদের কাপড়গুলো দেখেন ভাই।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। রং সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে রিটার্ন, কোনো কথা নাই।
এগুলি মাত্র চারশো করে।
জি চারশো করে।
আচ্ছা, যদি এক কাটা না হতো, যদি ফ্রেশ হতো তাহলে কত হতো দাম?
এগুলো ফেরত হলে ভাই ষোলোশো টাকা দাম আছে।
ষোলোশো টাকা দাম হতো।
জি জি, খুচরা মার্কেটে ষোলোশো টাকা দাম আছে ভাই।
খুচরা মার্কেটে ষোলোশো করে বিক্রি করে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু কালেকশন গুলি।
হুম,
এগুলি পাচ্ছে চারশো করে।
এই দেখেন ভাই,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। এই দেখেন,
আর কোনো শাড়ি কি বারো হাতের কম হবে?
না ভাই বারো হাতের কম হবে না ভাই। এই দেখেন কাপড়গুলো চারশো করে ভাই।
এগুলি মাত্র চারশো করে। আপনাদের শাড়ি কালেকশনগুলি দেখাই, খালি ভিডিওতে খালি কয়েকটা শাড়ি কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন, জি এই দেখেন ভাই কাপড়,
আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই, এই দেখেন
শাড়িটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র চারশো টাকা করে।
সেম কালার, হ্যাঁ চারশো টাকা করে।
হাতে বারো হাত হবে শাড়ি,
এই বারো হাত। এখন দেখাবো ভাই পাকিজা প্রিন্টের, পাকিজা প্রিন্টের।
পাকিজা প্রিন্টের,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এমন একটা সেলাই হবে, একটা সেলাই, দ্বিতীয় জায়গায় কোনো সেলাই হবে না, এক সেলাই।
এমন একটা শাড়ি হবে লঙ্গি সিলিং। আচ্ছা,
রেট দিছি এই যে ভাই, এই যে চারশো টাকা না, সাড়ে তিনশো না, এই যে তিনশো টাকা রেট দিয়ে দিছি, তিনশো টাকা।
তিনশো টাকা রেট,
আগামী বারো দিনের ভিতরে হ্যাঁ এই মাল শেষ করিয়া আর ঈদের আগে এই কাটা শাড়ি আর বিক্রি করবো না।
কাটা শাড়ি বিক্রি করবে।
রমজানে কোন কোন সময় রমজান মাসে আমরা কাটা শাড়ি বিক্রি করি না, রমজানে আগ পর্যন্ত নিতে পারবো।
আচ্ছা,
এই দেখেন ভাই তিনশো টাকা রেট, পানির দামে দিয়ে দেবো ভাই, বুঝছেন?
এগুলো তিনশো টাকা রেট। শাড়িগুলি খুবই সুন্দর, এগুলো হচ্ছে তিনশো করে।
হ্যাঁ পাকিজা প্রিন্টের, এই যে দেখেন কাপড়।
এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের।
হ্যাঁ ভাই, রমজানের প্রথম রমজানের পরে আর কোনো অর্ডার নিব না।
আচ্ছা,
এই দেখেন,
এগুলি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পাকিজা প্রিন্টের ভাই, মাত্র তিনশো টাকা রেট,
আর এগুলো হচ্ছে পাকিজার শাড়ি মাত্র তিনশো টাকা করে। পাকিজার সুতি শাড়ি মাত্র তিনশো টাকা রেট।
মাত্র তিনশো।
এরকম আপনার কাছে অনেকগুলি কালেকশন আছে,
হ্যাঁ ভাই অনেক ডিজাইন আছে, শত শত হাজার হাজার ডিজাইন আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবো, সমস্যা নাই, সব দেখানো সম্ভব না ভাই।
কিন্তু সব দেখানো সম্ভব না,
এই দেখেন, জি জি, এই দেখেন তিনশো টাকা রেট ভাই, মাত্র তিনশো।
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। মাত্র তিনশো টাকা রেট। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন বারো হাত, আমাকে কাপড় বারো হাত খুব কম, বুঝছেন?
হাতে বারো হাত হবে শাড়ি।
তেরো হাত চোদ্দ হাত পাইবো আমাদের কাপড়।
আচ্ছা, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে,
এই দেখেন এক কষ সংযোগ যাবে, এই যে এক হাজার টাকা জরিমানা দিব এক পিস কাপড়ে।
এক হাজার টাকা জরিমানা দেবে।
হ্যাঁ এই দেখেন,
তো এগুলি মাত্র তিনশো টাকা। ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি পাবেন চারশো টাকা, আর পাকিজার যে প্রিন্টের শাড়িগুলি সেগুলো পাবেন তিনশো টাকা।
এই দেখেন ভাই তিনশো টাকা। হ্যাঁ
এগুলো দেখেন তিনশো টাকা, অনেক ডিজাইন অনেক কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
খুবই চমৎকার, সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
জি এই দেখেন ভাই, ভিডিওটা ভাই একটু লং হবে, দেখবেন ধৈর্য সহকারে।
অবশ্যই ভিডিও লং হবে, পুরো ধৈর্য সহকারে দেখুন।
এই দেখেন,
আর শাড়ি তো অনেক রয়েছে, সব দেখানো তো আর পসিবল না।
এই দেখেন, এই দেখেন ভাই তিনশো টাকা। এখন দেখাবো ভাই অল্প রিজেটের ভিতরে ফুল করা, এমব্রয়ডারি ফুল করা, বুঝছেন?
আচ্ছা, মাত্র তিনশো। এমব্রয়ডারি ফুল করা
এটা রেট দিছি ভাই এই যে তিনশো পঞ্চাশ টাকা। এটা শাহী পিন ভাই, পাকিজা না, এটা শাহী পিন, এটা তিনশো পঞ্চাশ ভাই।
শাড়ি। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ রিজেট এমনি ছোট্ট একটা ফুল হবে। এই দেখেন তিনশো পঞ্চাশ ভাই।
এগুলো সামান্য একটু ফুল হবে,
পুরা কাপড়ে ফ্রেশ, সামান্য একটু ছিদ্র ছিল, এটার মধ্যে আমরা ফুল করে দিচ্ছি, এমব্রয়ডারি ফুল করে দিচ্ছি ভাই। তিনশো পঞ্চাশ।
এর জন্য তো কমে দিতে পারতেছেন না,
জি জি, একটা কাপড় ভাই নতুন, এইটার কাপড় নয়শো এক হাজার টাকা দামের কাপড় গেলে।
আপনারা দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ করে।
জি জি জি, এটা হলো আপনার খুচরা মার্কেটে এক পিস কাপড় হাজার বারোশো টাকা লাগবো, এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
অবশ্যই শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শাহী প্রিন্টের ভাই, এটি শাহী প্রিন্ট।
শাড়ি প্রিন্টের শাড়িগুলি খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই তিনশো পঞ্চাশ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পেয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন তিনশো পঞ্চাশ।
হাতে বারো হতে হবে শাড়ি হবে। আর এরকম প্রচুর শাড়ি কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন তিনশো পঞ্চাশ ভাই।
সুপার হিট কালেকশন কিন্তু,
এই দেখেন ভাই, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন
হাতে সম্পূর্ণ বারো হতে হবে কিন্তু। ওয়াও খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বারো হাতের কোনো শাড়ি কম হবে না তো না?
এই যে, আরে দুষ্টমি করিচ্ছে, আমি পছন্দ করে না।
এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড শাড়ি কালেকশন না?
এই দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে,
দেখছেন শাড়ি কিন্তু ভরপুর আজকে কালেকশন, কিন্তু ভিডিও তো সব দেখানো সম্ভব না, খালি কিছু সংখ্যক শাড়ি দেখাচ্ছে। শাড়িগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর শাড়ি কালেকশন রয়েছে এমন না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন?
জি জি জি, সর্বনিম্ন ভাই পঁচিশ পিস, পঁচিশ পিসের নিচে আমরা বিক্রি করি না ভাই।
আর যদি সরাসরি আসে পঁচিশ পিস নিতে হবে,
সরাসরি আসলে পঁচিশ পিসই, কিন্তু অন্য অন্য ডিজাইনও নিতে পারবো, অন্য অন্য কাপড়ও নিতে পারবো।
মানে সবকিছু মিলে পঁচিশ পিস নিলে হবে
তারপরে এই যে আছে, এটা আছে পরাগ প্রিন্টের তিনশো বিশ টাকা রেটের বরাবরের মতন।
তিনশো বিশ টাকার ভিতরে।
হ্যাঁ
আর এরকম অসংখ্য রয়েছে, সব দেখান নাই ভিডিওতে, আপনাকে যখন কল দেবে তখন দেখাতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
সাইড কর, বাইরে বার করে লা।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।